টেন আজকে হচ্ছে আমাদের বাসায় নতুন রেসিপি রেডি হয়েছে। তো এই রেসিপির নাম কি অবশ্যই কমেন্ট করবেন। এটা কি নাম?
এটা দুধ কোয়া।
দুধ কোয়া। আর গন্ধটা যে কি যে সুন্দর আসছে, মানে আমি বোঝাতে পারবো না। আম্মু তুমি খাবেন? হ্যাঁ, পিৎজা না, এটা দুধ কোয়া বলো। এখন এটা হচ্ছে এখন খাবো, এখন আমরা আপনাদের মাঝে শেয়ারও করবো যে কেমন হয়েছে খেতে। এর গন্ধ সুন্দর হয়েছে, তার মানে খেতে আরো অনেক মজা হয়েছে নিশ্চয়ই।
একদম টপটপা, একদম ফুলে সেই টপটপ করতেছে।
ওয়াও, তো আপনি যদি খেতে চান আমাদের বাসায় অবশ্যই চলে আসতে পারেন, রসমালাইয়ের মতন
দেখুন খালি একদম রসমালাইয়ের মতো, একদম অবিকল। আরো সারা রাত থাকলে আরো সুন্দর হতো, কিন্তু আমরা ধৈর্য হচ্ছে না।
কিন্তু আমাদের ধৈর্য হচ্ছে না, মানে আমরা সবাই অপেক্ষা করে আছি যে কখন আমরা খাবো। খাবারটা এত ইয়াম্মি হয়েছে বলার বাহিরে, মানে টেস্টি হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে আমি একটা একটা করে একটা একটা করে
আমরা খাইনি কেউ। আমার বাড়িতে একটা, আমার বাড়িতে দুইটা, আমরা দুইটা খাবো। আমরা খাবো। হ্যাঁ, একটা টেস্ট করি কেমন।
খেতে পারলে একটা করে দিয়ে নিচ্ছি।
মানে হচ্ছে আমাদের বাসায় টুকটাক নাস্তা করা হয় আর কি। আমাদের আরেকটা চ্যানেল আছে NS cooking channel, সেটা হচ্ছে আমরা টুকটাক ভিডিও ছাড়া হয়, তো আপনারা সেটা হচ্ছে একটু ট্রাই করে দেখবেন।
হুম হুম আমি সবাই একটা করে দিচ্ছি, কারণ বেশি বানাইনি,
হ্যাঁ, আর গন্ধটা কি বলবো, এত সুন্দর হয়েছে গন্ধটা, মানে গন্ধটা দেখেই খাইতে ইচ্ছে করতেছে লোক সামলাতে। আর যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট। আমরা যেহেতু মিষ্টিটা কম খাই, তো মোটামুটি ভালো লাগতেছে দেখতে, মানে খাইতে আরো বেশি বেশি মজা হবে। ও my goodness, সব সার্ভ করা হোক, আমরা হচ্ছে দেখি ওরা হচ্ছে এটা বসে আছে একদম খাওয়ার জন্য। এই যে ভাই দুধ কুলি খাবি, ও বসে আছে খাওয়ার জন্য, আরেকজন বাথরুমে গেছে, মানে সবাই খাওয়ার জন্য বসে আছে। আমার চারজনের জন্য চারটা বাটি রেডি। তুমি খাবেন? আমার মেয়ে কেন, আমার মেয়ে কই? এসার বাটি, এই আম্মু তোমার বাটি, এই ছোট একটা দাও, এই যে রাইস তোমার বাটি, আম্মা তোমার বাটি, তুমি একটা নাও।
এটা খাবা?
হ্যাঁ এটা দেখাবা, অনেক সুন্দর। রাইসের জন্য একটা ছোট্ট, বেশি বড় না,
ছোট তো নাই, যাই হোক আমি কেটেই দিচ্ছি।
সবগুলো এগুলো হচ্ছে বড় বড়, মানে হচ্ছে ফুল একদম হচ্ছে সেই ঢুম্বল হয়ে গেছে।
ও দেখুন,
হ্যাঁ রাইসের অনেক বড় বাটি, রাইসের অনেক খাবে, আমাদের অনেক খাবা।
হ্যাঁ
ওকে, তো আমরা খাওয়ার পর খেতে পরে দেখতে পারবে পরে ভিডিওতে আমরা কেমন খাচ্ছি আর কেমন হয়েছে। ভিডিওটা কেমন লাগলো সব বলবেন। আর হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার হচ্ছে মানে ইয়াটা কেমন হয়েছে, এটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর একটু পরে আপনাদের দেখবো, আরেকটা পর্বতে দেখাবো যে খাইতে কেমন হয়েছে।
যদি এটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই দাও, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ।